এটা কিন্তু সবাই বাংলাদেশে এখন বুঝে যে আসলে কে কথা বলছে, কোথার থেকে কথা বলছে। আসলে গ্রামে একটা কথা ছাড়া জিল সওয়ার হয়েছে। কথা বলে আব্দুল করিম, কথা বলে কিন্তু আব্দুল করিম না, জিন পিছন থেকে বলে। তা তোমরা কোথা থেকে কথা বলছো এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখন বোঝে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আসেন, ভোট দিয়ে কেউ গরিব হয় না, ধনী হয় না, ইমান হারা হয়। ভোট দিয়ে কিন্তু এই দেশকে অশান্তির একটা আগুন ধাউ ধাউ করে জ্বালাবার পরিবেশ তৈরি হয়। ভোটের মাধ্যমে আমাদের দেশটাকে স্মরণের দেশ হবে, নাই দেশটা আবার বারবার দুর্নীতিতে চোরের দিক থেকে চ্যাম্পিয়ন হবে এবং আমার ভাইরা নির্বিঘ্নে তারা ব্যবসা করতে পারবে না, এরকম পরিবেশ তৈরি হবে। এবং এই দেশের মধ্যে বিজাতি বিদেশের আধিপত্য দালাল তৈরি হবে। এটা ভোটের মাধ্যমে কিন্তু বাস্তবায়ন হবে। এর জন্য আপনাদের এই বাঞ্ছারামপুর বাঞ্ছারাম বাঞ্ছারাম বাঞ্ছারামপুরের এই সেন্সের তো আমাদের হাফেজ শব্দটা কি? আল্লাহু আকবার। তার সিনার ভিতরে তিরিশ পারা কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত সংরক্ষণ করেছেন। আমি হাত পাকা শান্তির প্রতীক তার হাতে আপনাদের সামনে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমি আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ইসলামের পক্ষে, দেশে এবং মানবতার কল্যাণের পক্ষে আল্লাহ যেন হাফেজ কাজী মোহাম্মদ আলী সাহেব আমি এমপি প্রার্থী হিসেবে।